আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ripon technology YouTube channel পক্ষ থেকে আপনার সবাইকে স্বাগতম। আপনার হাতে থাকা মোবাইলটি গরম হয়ে যায়, স্লো হয়ে যায়, আপনারা হয়তো টেনশন করেন হয়তো মোবাইলে কোনো টেকনিক্যাল প্রবলেম হয়েছে, না আপনি হয়তো ভুল ভাবছেন। আপনারা চাইলে আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিব কোন কোন কাজ করলে আপনার খুব দ্রুত দারুণ খুব দ্রুত কাজ করবে এবং আপনার সেটটি কখনো হ্যাং করবে না, কখনো স্লো করবে না। আপনাদেরকে এই সেটিংসটি দেখিয়ে দিব।
এই সেটিংসের দ্বারা আপনাদের মোবাইল ফোনটি খুব ভালো রাখতে পারবেন।
তো মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক।
তো মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা এখানে আপনাদের মোবাইলে অপ্রয়োজনীয় যতগুলো অ্যাপস আছে সব আনইনস্টল করবেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য সাপোজ এটা এই অ্যাপসটা আমার প্রয়োজন নেই, আমি এটা আনইনস্টল করব। আমি আনইনস্টল করলাম। ওকে, আমি আনইনস্টল করলাম। এই যে আমার যতগুলো অ্যাপস আমি এগুলো আনইনস্টল করছি। আপনারা আপনাদের মোবাইলে যত অপ্রয়োজনীয় অ্যাপসগুলো আছে সব আনইনস্টল করে নেবেন। এসব আনইনস্টল করে নেবেন, কারণ এসব অ্যাপসের অপ্রয়োজনীয় অ্যাপসের কারণে আপনার মোবাইলে স্টোরেজ কিন্তু ফুল হয়ে যায়, আপনার র্যামের উপরে প্রেশার পড়ে এসব অপ্রয়োজনীয় অ্যাপের কারণে, যার কারণে আপনার মোবাইলটা স্লো হয়ে যায়। প্রয়োজনীয় অ্যাপসগুলো আনইনস্টল করবেন। তো দ্বিতীয় সেটিংসটা আপনাদেরকে দেখাবো। আপনাদের মোবাইলে দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা আপনাদেরকে বোঝাই, এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন স্টোরেজ ক্যাশ, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার ইউটিউবের অ্যাপসটা কিন্তু 240 MB। Clear cash, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার এই স্টোরেজ কিন্তু অনেকটাই খালি হয়ে গেল। ব্যাগে চলে যাব। ব্যাগে আসার এইভাবে প্রত্যেকটা অ্যাপসে এরকম এরকম ক্লিয়ার করে নেবেন, এরকম করে নেবেন। আমি স্ক্রিনে যেটা দেখালাম ঠিক সেভাবে আপনারা কাজ করবেন। তৃতীয় সেটিংসটি আপনারা চলে যাবেন। আপনারা তৃতীয় সেটিংসটি শিখিয়ে দিচ্ছি। আপনারা চলে যাবেন, এই দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে যে আপনার অ্যাবাউট সেকশনটা আপনারা খুঁজে নেবেন। যে আমি সিস্টেমে ঢুকলাম, ঢোকার পরে যে দেখতে পাচ্ছেন অ্যাবাউট, দেখতে পাচ্ছেন অ্যাবাউট, এই যে অ্যাবাউট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে যাবেন, এই দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার, এই দেখতে পাচ্ছেন পেস্ট করবেন, কিছু কয়বার পেস্ট করবেন। দেখতে পাচ্ছেন এই দেখে এখানে আপনাদের মোবাইলে পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো একটু ব্যাগে গেলে এই দেখতে পাচ্ছেন এই যে ট্যাবলেটর অপশন এখানে চলে এসেছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে দিয়ে চলে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন উইন্ডো অ্যানিমেশন স্কেল, এখানে আপনারা ক্লিক করবেন, এটা আপনারা অফ করে দিবেন। সেম পূর্বের মতন ট্রানজিশন অ্যানিমেশন স্কেল এখানে অফ করে দিবেন, এখানেও আপনারা অফ করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন আপনার মোবাইল কিন্তু খুব ফাস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আগে তো অনেক ফাস্ট হয়ে যায় আপনার স্মার্টফোনটি, আগে তো অনেক স্মার্ট, আগে খুব ফাস্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন? আমি যেখানে ক্লিক করে খুব দ্রুত হয়ে যাবে, দেখতে পাচ্ছেন? খুব দ্রুত কাজ করছে। এখন আপনাদেরকে চতুর্থ সেটিংসটি দেখাবো। দেখানোর পর আপনাদের এখানে দেখতে পাচ্ছেন এই যে ফাইল ম্যানেজার, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এই যে আপনাদের অপ্রয়োজনীয় যত ফোল্ডার রয়েছে আপনার অপ্রয়োজনীয় ফোল্ডারগুলো এখানে আপনারা ক্লিন করে দিবেন। এই দেখতে পাচ্ছেন ডিলেট, ডিলেট এখানে আপনারা ক্লিক করবেন। তো আপনারা যদি মেমোরি কার্ড থাকে সেম এখানে চলে যাবেন, যাওয়ার পর এখানে সব ডিলিট করে দিবেন, অপ্রয়োজনীয় যত ফোল্ডার রয়েছে সব ডিলিট করে দিবেন। আর আপনাদেরকে আর একটা কথা বলি, যাদের মোবাইল 1 জিবি কিংবা 2 জিবি তারা চেষ্টা করবেন খুব অল্প এমবি যেসব অ্যাপসগুলো রয়েছে, সাপোজ আপনাদেরকে একটা বোঝাই, দেখতে পাচ্ছেন ফেসবুক, দেখতে পাচ্ছেন ফেসবুক, এখানে আপনাদেরকে বোঝানোর দিকে দেখাচ্ছি এই ফেসবুকের টোটাল কত এমবি আপনাদেরকে দেখাচ্ছি যে ওই ফাইলটা কত এমবি দেখতে পাচ্ছেন 408 এমবি। কিন্তু আপনারা চাইলে এই অ্যাপসটা না ব্যবহার করে এই অ্যাপসটা কিন্তু আপনাদের কিন্তু মেসেঞ্জার আলাদা অ্যাপস ইনস্টল করতে হয়। আপনাদের সাজেস্ট করবো এই অ্যাপস, এই ফেসবুকটা আপনারা না ব্যবহার করে আপনারা আপনার ফেসবুক লাইট ব্যবহার করবেন। এই দেখতে পাচ্ছেন ফেসবুক লাইট, আপনারা ফেসবুক লাইট অবশ্যই ব্যবহার করবেন। আর আমার হয়তো এই যে ইন্টারনেটের কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি না। আপনারা এই ফেসবুক লাইটের মধ্যে ফেসবুক আছে, ফেসবুক মেসেঞ্জার একসাথে রয়েছে, কিন্তু এই অ্যাপসটি কিন্তু আপনারা যদি ব্যবহার করেন কিন্তু মেসেঞ্জার আলাদাভাবে ইনস্টল করতে হবে। এই আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন ফেসবুক, এই দেখতে পাচ্ছেন ওই ফেসবুকের মেসেঞ্জার, এটা আপনাদের ইনস্টল করতে হবে। তো অবশ্যই এটা আপনারা খেয়াল রাখবেন, যাদের র্যাম 1 জিবি কিংবা 2 জিবি তারা অবশ্যই খুব স্বল্প লাইট অ্যাপস ব্যবহার করবেন। তো পঞ্চম সেটিংসটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা শুধু শুধু আপনাদের প্লে স্টোরে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন উপরে একটা আইকনে আপনার প্লে স্টোরে জিমের লোগো চলে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস ডিভাইস, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন ম্যানেজ, সেখানে আপনারা ক্লিক করবেন।
তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন, এই দেখতে পাচ্ছেন আনইনস্টল, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করাটা অবস্থা আপনার এখানে এইসব অ্যাপসের কারণে আপনাদের ইন্টারনাল স্টোরেজ ফুল হয়ে থাকে। আপনারা হয়তো এই অ্যাপসগুলো কিন্তু ব্যবহার করেন না, এই আনইনস্টল থাকার কারণে কিন্তু আপনাদের ইন্টারনাল স্টোরেজ কিন্তু ফুল হয়ে যায়। তো আপনারা এইগুলো সব ডিলিট করে দিবেন। এই ডিলিট করে দিলাম, এগুলো কিন্তু ডিলিট করে দিবেন। আর একটা এই যে দেখতে পাচ্ছেন আমার সেম এখানে ক্লিক করবেন, এই দেখতে পাচ্ছেন পে প্রোটেক্ট, এই দেখতে পাচ্ছেন পে প্রোটেক্ট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন একটু এই দেখতে পাচ্ছেন স্ক্যান, এখানে আপনারা স্ক্যান করে নেবেন। স্ক্যান করলে আপনাদের ক্ষতিকর অ্যাপ যদি থেকে থাকে এখানে আপনাদের শো করবে, ওই ক্ষতিকর অ্যাপটা আপনারা আনইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো ক্ষতিকর অ্যাপস কিন্তু নেই।
অলরেডি আপনারা দেখতে পেলেন কিভাবে এই সেটিংসটি দ্বারা আপনাদের মোবাইল হ্যাং থেকে এবং মোবাইল স্লো হওয়ার হাত থেকে আপনারা বাঁচাতে পারবেন এই সেটিংসটি দ্বারা। সেটিংসটি দ্বারা হয়তো আপনারা মনে করতে পারেন না ভিডিওটা দেখে অনেক শিখলাম, জানলাম, আপনার কাজটি আপনি সম্পূর্ণ করতে পেরেছেন। তো এই শিখার দ্বারা আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন। সো ধন্যবাদ।